বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এবারের প্রশ্নটা হচ্ছে কব ডগলাস উৎপাদন অপেক্ষকের উৎপাদন তত্ত্বের প্রথম যে অংশ বা সমাধান করব সেটা হচ্ছে কব ডগলাস উৎপাদন অপেক্ষক একমাত্রা সমজাতীয় হবে। আমরা ধরে নিই কব ডগলাস উৎপাদন অপেক্ষকটা কিউ সমান AL alpha K beta. তাহলে এখানে কি প্রদত্ত উপকরণ, প্রদত্ত উপকরণ গুলোকে, প্রদত্ত উপকরণ ছিল এল ও কে, এল ও কে কে ল্যামডা হারে গুণ করে, তাহলে এখানে কি ল্যামডা হারে গুণ করছি প্রদত্ত উপকরণগুলোকে। তাহলে এখানে কি প্রদত্ত, এখানে কি ধরি কিউ সমান A L alpha K beta, এখানে উপকরণ হচ্ছে শ্রম এল আর মূলধন কে, একে আমরা কি ল্যামডা দ্বারা গুণ করছি, গুণ করলে তাহলে এখানে কি A L alpha K beta প্রমাণ করছি একমাত্র সমজাতীয় হয় কিনা, মানে যে উৎপাদন অপেক্ষককে ল্যামডা দ্বারা গুণ করছি আবার সেই ল্যামডা আর এই অপেক্ষকটাই যদি ফিরে আসে তাহলে বুঝবো যে সেটা হচ্ছে কি একমাত্রার সমজাতীয় হবে। তাহলে এ এল আলফা এখানে যে উপকরণ ছিল উপকরণগুলোকে সেই আকারে গুণ করব। এখানে পাওয়ার ছিল, পাওয়ারগুলো কি ল্যামডার উপরে চলে গেল, এল এর উপরেও চলে গেল, এখানে ল্যামডার উপরে পাওয়ার বিটা আছে, বিটা চলে গেল, কে বিটা আছে, কে চলে গেল। তাহলে এখানে সবগুলাই কিন্তু দেখো কি গুণ আকারে আছে। আমরা গুণ আকারে থাকলে সেটাকে আমরা বলতে পারি, এগুলা পাশাপাশি সাজাই নিলাম, এগুলো হচ্ছে সূত্রের সুবিধার্থে আমরা কি সবগুলা কি গুণ আকারে আছে এগুলাকে সাজাই নিলাম। তাহলে এইগুলো দ্বারা আমরা তৈরি করছি কি আলফা প্লাস বিটা, আর এইগুলো দ্বারা তৈরি হলো কি আলফা কে বিটা। দেখো এটাও কিন্তু গুণ আকারে আছে, এটাও গুণ আকারে আছে, এগুলো কি ল্যামডা, এখান থেকে আমরা লিখতে পারি কি ল্যামডা ওয়ান ইন্টু কি কিউ। দেখো এই যে কিউ সমান কি A L alpha K beta, এটা পেয়েছি, এবং কি এই ল্যামডা প্লাস বিটা এর মান হচ্ছে কি ল্যামডা প্লাস বিটা সমান সমান হচ্ছে কি ওয়ান, এটা তোমার মুখস্থ রাখতে হবে। তাহলে এখান থেকে পেয়ে গেলাম কি ল্যামডা প্লাস ওয়ান। তাহলে প্রদত্ত অপেক্ষককে কি দ্বারা গুণ করেছিলাম? ল্যামডা দ্বারা গুণ করেছিলাম, এবং মানে কাকে গুণ করেছিলাম? কিউ অপেক্ষককে। দেখো আমরা কি কিউ এবং ল্যামডাই ফিরে পেয়েছি। তাহলে কি প্রদত্ত অপেক্ষককে মানে প্রদত্ত অপেক্ষকটিকে যে হারে গুণ করেছিলাম প্রদত্ত অপেক্ষকটি সেই হারেই ফিরে পেয়েছি। তাই কি সেই হারে ফিরে পেয়ে মানে পাওয়া গেছে। তাই এটাকে বলা হচ্ছে কি প্রদত্ত অপেক্ষকটি একমাত্রার সমজাতীয় হবে। এখানে তোমরা সমাধান করতে পারো। তারপরে আমাদের যদি আরও নতুন নতুন ভিডিও পেতে চাও তোমরা আমাদের এই পোস্টে লাইক কমেন্ট শেয়ার করবা এবং তোমার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবা। আমাদের যদি কোনো বিষয়ে জানতে চাও Toufiq's Economic Teaching Home FB page এবং ইউটিউব চ্যানেল এবং তৌফিকুল ইসলাম তৌফিক, এটা হচ্ছে আমার মেন ফেসবুক আইডি এবং আমার মোবাইল নাম্বার হচ্ছে 01939731700, 01939731700, এই নাম্বারে যোগাযোগ করতে পারো। সকলে ভালো থেকো, আমাদের সকলের জন্য শুভকামনা।